আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ভাই বোনেরা, আজকে আমি রোগী নিয়ে আলোচনা করতেছি। এর আগে তার ভিডিও নিয়েছিলাম, ওনার ভিডিওটা ছাড়তে পারিনি যান্ত্রিক ত্রুটির কারণে। এই রোগী এসেছিল দুই হাজার বিশ সালে, দুই হাজার বিশ সালে এসেছিল, অনেকদিন ওষুধ খেয়েছিল। খাওয়ার পরে তিনি আবার মাঝখানে আসেনি, অন্য ওষুধ খেয়েছে, খাওয়ার পরে কোনো উপকার পায়নি, আবার আমার কাছে এসেছে। গত মাসে পঁচিশ পাঁচ দুই হাজার চব্বিশে এসেছিল। আসার পরে তার শরীরে যান্ত্রিক ত্রুটি অনেকগুলি দেখা দিয়েছে। আমরা তার কাছে জানবো কত পার্সেন্ট ভালো হলো এবং তিনি কিভাবে আমার পক্ষে দাওয়াতি কাজ করতেছে। উনি আছেন শুধু সে ফেনী থেকে, ফেনী না ফেনী থেকে। তাই ইদ্রিস ভাই, আপনার বর্ণনাগুলি দেন, আপনি আমার আমাকে কেন এত ভালোবাসেন, কি কারণে ভালোবাসেন, এই তথ্যগুলি দিবেন রোগীদেরকে, রোগীরা যাতে উপকৃত হয়। কোনো অতিরিক্ত কথা বলবেন না, যাতে আমার কিয়ামতের দিন কোনো জবাব দিতে হয়।
আসসালামু আলাইকুম। আমি আসছিলাম না দুই হাজার বিশ সালে, কিছুদিন ওষুধ খাওয়ার পর বন্ধ করে দিয়েছিলাম। আবার এখন আসছি গত মাসের পঁচিশ তারিখে, এখন ওষুধ খাইতেছি আবার নিয়মিতভাবে। আজকে আবার আসলাম। ইনশাল্লাহ আগে থেকে অনেকটা আমি সুস্থ আছি, হইতেছি, স্বাস্থ্যের দিকে আছি, ভালো লাগে না, এই জন্য আবার আসলাম।
কত পার্সেন্ট ভালো হয়েছে?
আমার কাছে ফর্টি পার্সেন্ট ভালো লাগতেছে।
চল্লিশ পার্সেন্ট।
হম, চল্লিশ পার্সেন্ট মোটামুটি ভালো লাগতেছে সব দিক দিয়ে। তো এবার আবার আসলাম আজকে ওষুধ নেওয়ার জন্য। ইনশাল্লাহ দেখা যাক আল্লাহ কি করে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকর যে আমি চাই রোগীগুলি সঠিক হোমিওপ্যাথি চিকিৎসা পাক, কোনো প্রোডাকশন দিয়ে, কোনো অতিরিক্ত কোনো যেটাকে বলা হয় ওয়ান টাইম ওষুধ দিয়ে চিকিৎসা করা, এটা কিন্তু যৌনহীনতার ক্ষেত্রে ব্যবহার করা হয় না। এটা বিভিন্ন রোগের ক্ষেত্রে ওয়ান টাইম ব্যবহার করা হয়। এই ওয়ান টাইম গুলি হলে যেমন যৌনশক্তির জন্য যৌনশক্তি ওয়ান টাইম, অন্য সব রোগের জন্য যেমন ব্যথার জন্য, কিডনির জন্য, সেটা ওয়ান টাইম আছে, অর্থাৎ তাৎক্ষণিক আপনাকে রেজাল্ট দেবে। কিন্তু পরে দেখা গেল যে আপনি যে রোগের জন্য আসছিলেন সেই রোগটা আরো দীর্ঘ থেকে দীর্ঘ তম এবং অতিরিক্ত আপনার কষ্টদায়ক হয়ে আপনার কাছে ফিরে আসছে। তো এটা থেকে আমি আমাকে সবসময় মুক্ত রাখতে চাই, কারণ আমার কাছে রোগী ভালো হওয়ার চাইতে রোগীকে সঠিক চিকিৎসা দেওয়াটা আমি খুব গুরুত্ব মনে করি। কারণ বাংলাদেশের মানুষ যদি ওষুধ ছেড়ে দেয় তাহলে মাত্র দশ দিনের ভিতরে দেখবেন যে সত্তর পার্সেন্ট রোগী ভালো হয়ে গেছে। যদি সবাই ওষুধ ছেড়ে দেয়, মানসিকভাবে নিজেকে যদি প্রফুল্ল রাখে, মানসিকভাবে যদি পজিটিভ ভাবে নিজেকে উপস্থাপন করতে পারে, পজিটিভ ভাবতে পারে, পজিটিভ চিন্তা করতে পারে, পজিটিভ নিয়ে সবসময় ঘোরাফেরা করতে পারে, তাহলে তার রোগ সত্তর পার্সেন্ট ভালো হয়ে যাবে। নব্বই পার্সেন্ট মানুষের, দশ পার্সেন্ট মানুষ তো যারা একেবারে শেষ হয়ে গেছে, বিভিন্ন নেশাগ্রস্ত হয়ে গেছে, তাদের তো চিকিৎসা দরকারই। এই কারণে বলছি যে সঠিক চিকিৎসা নিন, ভালো থাকুন, নিজের শরীর ভালো রাখুন, কিডনি ভালো রাখুন, লিভার ভালো রাখুন, চোখ ভালো রাখুন, ব্রেন ভালো রাখুন, মস্তিষ্ক ভালো রাখুন, আপনার হার্ট ভালো রাখুন, নিজের ইমিউন সিস্টেমটা ভালো রাখুন, ভালো একটা চিকিৎসা নিয়ে। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।